গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমরা খুব ভালো রয়েছি। দেখো দুই বোনই মনে হচ্ছে বাংলার পাঁচ করে রয়েছি মুখটা। আসলে সেরকম কিচ্ছু হয়নি, সবে সবে ঘুম থেকে উঠেছি তো। দেখো চায়ের কাপ, বিস্কুট সব মাসি নামিয়ে দিচ্ছে। চা খেলেই আমাদের মুড অন হয়ে যাবে। মাসির বাড়িতে তো আমি এই জন্যই আসতে ভালোবাসি, বোন দুটোর জন্য। মানে ওরা ছাড়া মাসির বাড়ি আমার কাছে অসম্পূর্ণ লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এখানে বেশ ভালোই লাগছে, একটা দিন কাটিয়ে ফেললাম আজকে নিয়ে দুদিন। আর ওখানে দেখো মাসি একদিকে চা একদিকে দুধ জাল, দুটো কাজই একসাথে করছে। আর মাসি যে ওই জায়গাটায় বসে না, শুধু দুপুরবেলা একটু বিশ্রামের জন্য ঘরে যায় আর স্নান করতে ওঠে। তাছাড়া দেখি বেশিরভাগ টাইমই মাসি রান্নার ওখানেই বসে কাটিয়ে দেয়। আর আমার মেসো ফুচকা ঘুগনি বিক্রি করে, তো এখন একটু কাজটা বন্ধ রয়েছে বলে কাজের চাপ একটু কম, নাহলে মাসিরা কখনো একটু সময় পায় না, দুপুরে খেয়েও বিশ্রাম নেওয়ার সুযোগ পায় না। ওই যে শুধু ওই ফুচকা ঘুগনি এগুলো গাড়ি সাজানো সব কিছু করতে হয়। এক্ষুনি চা খেলো, এক্ষুনি। আবার দেখো চায়ের দোকানে ছুটছে।
সবাই তো জানে যে আমি চায়ের দোকানে চা না খেলে আমার কিন্তু ভালো লাগে না, যতই বাড়িতে ভালো হোক। তা কালকে এসে কিন্তু পনেরো টাকা ধার করে চা খেয়েছি।
চা খাওয়া উদ্দেশ্য নয়, ঈশ্বর বলো না, এখানেও ধার।
হুম, সেই পয়সাটাও দেবো এবং প্লাস প্লাস দু কাপ চাও খাবো।
ভুলে গেলে আমার মেশোকে দিতে হবে, মানে ভুলে গেলে আমার মেশোকে দিতে হবে।
না দিতে হবে না, কারণ এখানে যা বিশ্বাস আছে ওই দাদা কাউকে পয়সা চাইবো না। আমি আসলেই ওই দাদার দোকানে গিয়ে চুপচাপ গিয়ে দেখা করে আসবো, চা খাই আর না খাই।
আজকে বিকালে আমার কর্তা বাড়ি চলে যাবে, তো বিকালবেলায় আমরা চাউমিন খাবো। হ্যাঁ বলো? হ্যাঁ,
দুজনে মিলে অনেকদিন পর একা ঘুরতে যাবো।
কাছে, বেশি দূরে না। তো যাই হোক, মানে
এই তো আমাদের একটা পাড়ার পর সামনে, মানে রোডে রোডে।
হ্যাঁ আমরা এটা কালকে থেকেই প্ল্যান করছিলাম। আর ও বাড়ি চলে যাচ্ছে, ও বারবার আটকাচ্ছে, আমাকে বলছে জামাইবাবুর জুতো লাকিয়ে লুকিয়ে রাখবো। আমি বললাম ওটা করিস না, ওর একটু বাড়ি যাওয়া দরকার আছে, আমার সাথে একটানা থাকলেও তো চলে না, ও যাতায়াত করবে।
খাবার রেডি হয়ে গেছে, এখন খাবো।
তোমার মুখ দিয়ে কি নাল জল পড়ছে খাওয়ার জন্য, আঙুল দিয়ে দেখাচ্ছ খাবার রেডি হয়ে গেছে খাবো।
খাওয়া দাওয়া করে
আসলে সেটা না, যারা আমরা ভ্লগ করি তারা এরকম দেখাই যাই করি না কেন, তাই না মনু?
ইয়েস, আমি এখন আমার জামাইবাবুর খাবার রেডি করছি থালি।
দেখাতে হয়।
এই যে এখনো তরকারিটা পড়েনি পাতে, সরি মিষ্টি তরকারিটা পড়ে গেছে।
একটা গ্যাসের ওষুধ পাশে রেখে দে তোর জামাইবাবুর জন্য।
এনে এনে এনে।
সাদা আলুর তরকারি হেভি লাগে লুচির সাথে সাদা আলুর তরকারি।
কথায় বলে মেয়ে দিয়ে জামাই পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু খুব বাস্তব এবং সত্যি কথা। মেয়েদের পাতে হচ্ছে লুচি হচ্ছে দুটো একটা করে, আমার কিন্তু থালা ভর্তি লুচি। কিন্তু জানি না আমি এই দিনটা আবার পাবো কিনা। তা যাই হোক, আমাকে যে আমাকে আমাকে যা তো তোমরা সবাই জানো যে আমাকে যা তো আমাদের মনের মধ্যে মানে খুব একটা মিল নেই।
বাবা, কেন পাবা না?
এবার
ও মাসি, ও ভাবছে যদি সত্যি ডিভোর্স হয়ে যায় ও তো আর জামাই আদর পাবে না, ওইটাই ওর মাথায় নাড়া দিচ্ছে।
এবার যদি ডিভোর্স দিয়ে দেয় তবে আমি এর জন্য এখানে বেড়াতে চলে এসেছি।
ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেল, আমি আমার মাসিকে বলে দেবো তুমি যদি আমার মাসি বাড়ি আসো আমার মাসি তোমার যা আপ্যায়নই করবে, তাই তো মাসি?
হ্যাঁ বাবারে, হবেই বা কেন, খেপি কোথাকার, ওসব বলতে নেই।
তুই বল, আমি তুই অর্পি যেখানে থাকবো আর ভোজ বাড়িতে কোনো লোক লাগবে না।
পুরো একদম মেতে উঠবে বল। না, আমরা গলা ছেড়ে যা চেঁচাই, তার মধ্যে ওই চাঙ্গ দুটো, ও দুটো আরো বাজার গরম করে দেয়। আবার ব্লগের কোনো শুটে ওদের গলা পাওয়া যাবে না এমন নেই। ওদের আমি বলি শোনা তোমরা একটু চুপ করো, আমি একটু শুট নিয়ে নিই, ইচ্ছা করে চেঁচায়, ইচ্ছা করে ওটা। এই যে এখন লুচি খেয়ে গ্যাস হয়েছে, সেই ওষুধ খাওয়া হবে।
কোনটা দেখি?
গ্যাসের ওষুধ সবাই চিনতে পারবে।
এই তো সকালে একটা করে খালি পেটে মানে গ্যাসের।
হ্যাঁ, খালি পেট মানেই গ্যাস।
হুম,
লুচিটা তো হজম করতে হবে, নাহলে গলা বুক জ্বলবে। এটা কি বলো?
মাটন।
ওকে ডাকে দিবি, ডাকে না।
দিয়ে তুই ধুলি, তার মানে পরিষ্কার হয়নি।
হ্যাঁ খাস না,
বলছে খাস না। পুঁই শাক অনেকদিন পর খাওয়া হবে। বোন এখানে মাংস তারপরে সবজি সব কিছু ধুয়ে নিচ্ছে। আজকে তো মাটন রান্না হবে আর তার সাথে পুঁই শাকের তরকারি। আজকে আর বেশি কিছু করবে না, কারণ মাটনের ঝোলটাই সবার কাছে এতটাই প্রিয়, আজকে আর ডালেরও প্রয়োজন নেই। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেল, শুধু আমার না আমার কর্তারও হয়ে গেছে, সবারই বাড়িতে চান হয়ে গেছে, মাসি মেসো বোনেরা বাচ্চাগুলো। আর এখন বাজে বেলা কটা বাজে গো, ঘড়ির দিকে তাকাও তো একবার। এখন বাজে হ্যাঁ বেলা পৌনে একটা, খুব একটা বেশি বেলা হয়নি।
বলছি না
তুমি কটার গাড়ি ধরবা? তিনটে চল্লিশ?
আমি না একটু বেলায় ধরবো, আমি ওখানে যাতে আটটার মধ্যে পৌঁছে যাই।
একটু বেলায়, ঠিক আছে। ও তাহলে সন্ধ্যাবেলা বেরোলেই হবে, সন্ধ্যে কি সন্ধ্যের একটু হালকা আগে আগে কোনো অসুবিধা নেই।
হুম হুম।
একা বেটা ছেলে মানুষ গেলে অতটা চাপ নেই, তাই না? আর মাসির রান্না হচ্ছে আলু, দেখো কি বড় বড় আলু, দেখি মাসি খাসির মাংস রান্না করছে, সেন্টেই বুঝতে পারা যাচ্ছে।
এই যে,
আর এখানে মাংসের আলু ভাজা আর পুঁই শাকের তরকারি হয়ে গেছে। অনেকদিন পর পুঁই শাকের তরকারি, আমি বাড়িতেও অনেকদিন পুঁই শাক করিনি।
মাসি তাড়াতাড়ি করছে যে স্নান হয়ে গিয়েছে, রান্নাটা বন্ধ হয়।
হ্যাঁ আমি তো সেটাই ভাবছি।
একদম তাড়াতাড়ি না, চান যদি সকালে খাওয়ার পরেই মানে করা হয় তাহলে কি সকালে খাওয়ার পরেই খিদে পাবে? তুমি যা লুচি দিয়েছো এখনো হজম করতে পারিনি।
হ্যাঁ,
হ্যাঁ এ তুই চান করবি না বুনু?
ওকে ভাতটা খাওয়া।
ওটা স্কিপ করে দিলেও অসুবিধা নেই চানটা।
আরে দিদি আমার এই করতে করতে একটু দেরি হয়ে যায়।
সিস্টেমটা কিন্তু খুব ভালো, একটার কোনা ভাঙা দিয়ে আর একটা ভর্তি হয়ে যাচ্ছে বলো।
সত্যিই ভালো। হুম, এটা ভাঙা আছে, এখান থেকে টাইম কলের মধ্যে জল পড়ছে, বালতি চেঞ্জ করে দিলেই হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঘোরা এই হচ্ছে। এখন আবার যাব, আবার গিয়ে সে দুপুরের খাওয়া দাওয়া হবে, তাই তো?
খাওয়া দাওয়া করে একটু
এখানে একটা বড় তেঁতুল গাছ আছে, প্রচুর তেঁতুলও ধরেছে। এই যে খাবার দাবার একদম বসে পড়েছি। আর এই যে ওকে পাতায় দিয়েছে।
সাধনকে তরকারিটা আগিয়ে দেবো না?
সবই আগিয়ে দে।
হ্যাঁ এ নাও,
কোথায় গেল দেখাই যা।
এ নাও তোমার তরকারি, চামচ দিয়েছে তুলতে সুবিধা হবে।
সব বড় বড় তুলে আনলি।
আর তোর আবদার কি আছে?
হ্যাঁ রে,
গোলাপ,
এক গুচ্ছ গোলাপ, শুধু গোলাপ নয়,
একগুচ্ছ গোলাপ। বাবা চামচ করে ঝোল খাচ্ছে তো, খাসির ঝোল।
আর দুটো কিটক্যাট, তো বড়।
আগে চচ্চড়ি খাও, তারপরে মাংস খাবা।
ঝোলটা দেখলাম খেয়ে।
হ্যাঁ ওটাও বললে তো তুই খেতে জানে না তো।
কেন?
না,
এই তোরা যা করবি করে দা, আমার খাবার দিয়েছে আমি খাই। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বিশ্রামের পালা। খুব মশা, দিনের বেলাতেও মশারিটা নিয়ে শোয়া হয়, ওই জন্য নিচে বিছানা করবি এগুলো একটু ঝেড়ে নিস।
সুন্দর করে আমি ঝেড়ে নিই।
হ্যাঁ, মেয়েটাকে ঘুম পাড়াবে, আমরাও একটু শোবো, আর ও বিশ্রাম নেবে, যাবে তো সেই সন্ধ্যার আগে আগে। আর বড়দিনের বেলা কোনো চাপ নেই।
কাপড়টা চেঞ্জ করলে
হ্যাঁ, ঘুম হয়ে গেল। এটা মাসিরই শাড়ি পরলাম দিয়ে, মানে ও তো এখন স্টেশনের দিকে যাবে, আমি এই রাস্তার সামনেটাই যাবো বলে চেঞ্জ করলাম। ও ঘুমিয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এখন বাজে হচ্ছে পুরো পৌনে পাঁচটা, চারটে পঁয়তাল্লিশ হয়ে গেছে। ওকে বললাম যে চলো ওঠো এবার, যেতেই যখন হবে একটু বেলায় বেলায় যাওয়াই ভালো। তোমাকে বলছি খুব সাবধানে যাবা আসবা, বাড়িতে গিয়ে অবশ্যই একটা ফোন করবা।
সামনে
কালকেও যখন আসবা খুব সাবধানে আসবা।
এ দেখো, মুখটা ধুয়ে এসে মুখটা মুছতে গেলাম, তো একটা জিনিস এলাম জানো তো, এই দেখো পাখির বাসা,
হুম, কি গো? তাই বুঝি?
এই যে খালি, কিছু নেই,
এই মাসিরা কেউ দেখেনি মনে হয়, জানো?
কিচ্ছু নেই পেয়ারা গাছে, দেখেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পেয়েছি। ডিম ফিম আছে নাকি?
না, শুধু বাচ্চা মানে পাখি থাকে,
হ্যাঁ, এমনও হতে পারে অনেক পুরনো বাসা, হয়তো আগে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে বেরিয়ে গেছে।
সেটা হতে পারে।
আমার বড় বোনটা ঘুমাচ্ছে, আর ছোট বোন মাসি মনে হয় সব রাস্তায় রয়েছে, আওয়াজ পাচ্ছি কলরব। তোমার আর চাটা খেয়ে এখানে দেরি করতে হবে না, রাস্তায় খাবা। মাসি বলবে চা খেয়ে যাও হয়তো, তাই না?
চলো রাস্তা দেখে বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় প্রচন্ড কষ্ট করছে, বলছে প্রচুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আমার খুব কষ্ট মনে। হ্যাঁ হ্যাঁ
তা কি করবো, আমাকে তো বাড়ি যেতেই হবে।
বউর থেকে শালির বেশি কষ্ট। হ্যাঁ, কালকে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে।
কালকে তোমার শালির বাড়ি।
যেতে দিতাম না, যেহেতু একটু দরকারি কাজ আছে তাই, না হলে আমি যেতে দিতাম না কিন্তু।
হ্যাঁ, কালকে এসে তোর বাড়িতে যাবে।
হ্যাঁ, কালকে এসেই যেন আমার বাড়ি চলে যেতে হবে।
হুম।
সাবধানে যেও।
কালকে তোমার বাড়িতেই পৌঁছাবো, তাহলে এদিকে আসবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, আমি পৌঁছে গেছি একদম সালার স্টেশনে।
হ্যাঁ ঠিক আছে।
তার আগে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তা বললো কিনা ট্রেন আসার জন্য এখনও ওয়েট করো, প্রচুর দেরি আছে ট্রেন আসার জন্য, কিন্তু টিকিট কাউন্টার এখনও খুলেনি, একটু পরে খুলবে, যখন খুলবে তখন টিকিট ঠিক পেয়ে যাবে। তা কি আর করবো, ট্রেন যখন আসেনি, এখন পাঁচটা সতেরো বাজে, পাঁচটা সাতান্নয় নাকি ট্রেন আছে নবদ্বীপ যাওয়ার গাড়ি। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে একটু ঘুরি, একটু চায়ের দোকানে গিয়ে চা খাই, ততক্ষণ টাইমটা পাস হয়ে যাবে। তা বন্ধুরা আর কি করব, বেলাও অনেক হয়েছে, বাড়ি যেতে হবে। তার মধ্যে আজকে সালার স্টেশনে এখানটা করে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।